Queen Elizabeth Guest Chamber, Nation's biggest yard, Canterbury big biggest yard. এটা কি একটা হচ্ছে এখানে, এটা ভাড়া নিতে পারবেন হচ্ছে। এটাতে শহীদ মিনার, ডিপার্টমেন্টের স্টোর, এটা হচ্ছে শহীদ মিনার, যেটা থাকে সব টাউনেই থাকে ব্রিটেনের। Great War, Gallipoli nineteen fifteen, Egypt sixteen nineteen sixteen seventeen, Gaza, Jerusalem, Tel Asar, Palestine উনিশশো সতেরো উনিশশো আঠারো, গ্রেট ওয়ার, যত ওয়ারে যত লোক মারা গেছে সবগুলো। To memory of the officers, non commissioned officers and men Royal East Kent, কেন্টের এখানে যারা মারা গেছে তাদের স্মরণে এই শহীদ মিনার। প্রায় টাউনেই থাকে শহীদ মিনার। এটা এদেশে বাংলাদেশেও থাকে শহীদ মিনার, এখানেও প্রায় টাউনে শহীদ মিনার। লোকজন একটু পরে ঘুরাই ঘুরাই দেখি, কারণ আমার ওয়াইফও আমার সঙ্গে হাঁটতেছেন, একটু মাঝে মাঝে হারাই ফেলি, সেই জন্য একটু পরেই দেখবেন মোবাইলটা ঘুরাই। বাঙালি এখানে হোটেল চকোলেট দোকানের নাম, হোটেল হোটেলের নাম হোটেল চকোলেট, চকোলেট চকোলেট পেটে ম্যানেজার। হাই স্ট্রিটে আছি আমরা, ক্যান্টারবারি হাই স্ট্রিট, এটা high street. Coffee and patisserie, fat face. এদিকে লোকজন কমে যাচ্ছে। এইখানে অনেক চার্চ চার্চ আছে, নেটওয়েস্ট ব্যাংক, পুরাতন বিল্ডিংই বেশি। বুচারি লেইন, কালে আমিরনীয় গেলাটো ডিজার্ট শপ, জেলাটো, যেটা আমার গুড মিউজিক একটা আছে, আমাদের রাজ্জাক ভাই খুলছেন। The I B Mountain Warehouse, Clarendon Finest Art, Metro. এটা হলো ক্যান্টারবারি ইস্ট স্টেশন, এদিকে আছে Canterbury East railway station, shopping mall. দেখেন গাছতলায় বসার জায়গা রয়েছে। পেনে আর্ট মিউজিয়ামের লাইব্রেরি দেখে আসছি, রোমান মিউজিয়াম রয়েছে বাম দিকে, মার্লো থিয়েটার দেখে আসছি, ক্যান্টারবারি ইস্ট স্টেশন, সব mobility, Rose and Wayfair Square, Terrace, log market, Long Market. এই হচ্ছে ক্যান্টারবারি লং মার্কেট, আলিওয়ে।
দেখা শেষ এই প্রান্ত। এখানে লোকজন কি বিক্রি করতেছে যে দেখেন, ছবি আর্ট করতেছে, মোস্ট পসিবলি আর্ট করতেছে। আইভি, অনেক লোকজন আসছে এখানে। ক্যান্টারবারি হাই স্ট্রিট, আমরা নর্থ গেট দিয়ে ঢুকছি।
And uh,